তুমি পাতলা হবা, পাতলা হবা।
ভাইটি মনে হয় ভুলে গেছিল বউকে নিয়ে কখনোই মজা করা উচিত না। তারপরেও যদি তার বউয়ের অবস্থা এরকম হয়, তারপরেও সে যদি এরকম একটা মজা করে, আপনারাই বলেন গাইস এ ভাইয়ের বউটি ঠিক কাজ করেছে কিনা? গাইস, বিপদে যে সবসময় বন্ধুরা পাশে থাকে এটাই তার সবচেয়ে বড় প্রমাণ। আপনারা কি বলেন গাইস? ভাইরে ভাই, এই বিষয়ে আমি একদমই ভুল ছিলাম। বিপদে যে সবসময় বন্ধুরা পাশে থাকে এটা কিন্তু একদমই ভুল কথা, যেটা এই ভিডিও দেখার পরে বুঝতে পারলাম। বিপদে সবসময় বন্ধুরাই ফেলে, এটাই সবসময় সঠিক কথা। কি বলছেন আপনারা?
देखा आपने लापरवाही का नतीजा है।
ভাইরে ভাই, আমি তো প্রথমে ভাবছিলাম যে কাকিমারা ব্যায়াম করা শেখাচ্ছেন নতুন কোনো পদ্ধতিতে, এখন তো দেখি হালারপু কাকিমারা সব ঝগড়া করা শেখাচ্ছে। এ কি অবস্থা বলো দিনি।
कौन है ये लोग?
ভাইরে ভাই, মানুষ যে কী লেভেলে বেকুব হতে পারে এটা এই ভিডিওটা না দেখলে আমি বুঝতে পারতাম না। ভাইরে ভাই, অবশেষে এটা দিয়ে কি মানে স্যান্ডেল দিয়ে অবশেষে এক ধরনের চপ বানিয়ে ফেললো, মানে এটাও কি মানার মতন একটা ভিডিও বলো দিনি গাইস? আচ্ছা আপনারাই বলেন, এই স্পেশাল স্যান্ডেল চপ ভাজি আপনার কোন বন্ধুকে খাওয়াতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর তাকে মেনশন দিতে ভুলবেন না যেন, ঠিক আছে? ভাইরে ভাই, এটা আবার কোন লেভেলের পাগলামি আপনারাই বলেন। একেবারে ফুল ছিটাতে ছিটাতে একেবারে মুখের মধ্যেই দিয়ে দিল, এটাও কি কোনো কথা গাইস? আপনারাই বলেন তো এটা কোন লেভেলের পাগলামি হতে পারে?
আমি বলুম না, আমার শরম করে।
<laughs> এই জন্যই বড়রা সবসময় বলে গাইস, যে কোনো জিনিস নিয়ে পাকনামি করা মোটেও উচিত নয়, যেটা এই ভাইটি একদম হাড়ে হাড়ে টের পেলো। আপনারাই বলেন গাইস, এই ভাইটি চার্জারটা নিয়ে যেই লেভেলে পাগলামিটা করলো, এই ভাইটির সাথে কাজটা একদম ঠিক হয়েছে কিনা আপনারাই একটু কমেন্ট করে জানান।
এর জাতীয় পশুর নাম কি? এটা তো পারবেন। জাতীয় পশু। জাতীয় পশু তো মানুষ।
আমার মতে খালাম্মা একদম ঠিকঠাক জবাবই দিয়েছে, কারণ বাংলাদেশের জাতীয় পশু একমাত্র মানুষই হতে পারে, কারণ মানুষের যে সকল অস্থির কর্মকাণ্ড করে, ঠিক আছে, এটা আর কেউ করতে পারে না মানুষ ছাড়া।
একটু বলো কিরা হয়?
আমার বন্ধু হাজব্যান্ড।
তোর কিরা হয়?
আমার মামি।
মামি? তোর বন্ধুর হাজবেন্ড তোর মামি হয়? মামি হয়।
আমার মতে ভাইটা একদম ঠিক কথাই বলেছে, কারণ বর্তমান যুগে বন্ধুকে কেউ বন্ধু বলে ডাকে না, আবার ভাই বলেও ডাকে না, বন্ধুকে সবাই মামা বলে ডাকে। এই জন্য ভাইটা একদম ঠিক কথাই বলেছে। যদি বন্ধুকে সে মামা বলে ডাকে তাহলে বন্ধুর বউ তো তার ভাবি, ভাবি না, I mean মামিই তো লাগে নাকি।
একটা মাছ ভাত 40 টাকা হয়।
40 টাকা, হ্যাঁ।
আর একটা মাংস ভাত যদি 50 টাকা হয়, তাহলে হিসাব কর কত হয়েছে।
হ্যাঁ, তারা মাছ ভাত হয়েছে 50 টাকা, 50 60, 60 90, 190, 90 60 90,
কত হয়েছে হিসাব কর।
40।
কি গাইছে, এটা আবার হাসার কি আছে বলো তুমি? বাংলা হিসাব 40-ই তো হয় নাকি? 40 আর 50 কত হয়? 40-ই তো হচ্ছে। গরিব মানুষের বাংলা হিসাব ভাই, কি আর বলার বলো।
একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
তুমি কি সিঙ্গেল?
না, আমরা দু ভাই এক বোন।
কি চাচার একদম সোজা হিসাব, এতদিন কোন ছিলে? হ্যাঁ, কোনো খোঁজ খবর নেই, হুট করে 10-15 বছর পরে এসে বলছে তুমি কি সিঙ্গেল? হ্যাঁ ঠিকই তো বলেছে, দুই ভাই এক বোন, সে আবার কোন দিক থেকে সিঙ্গেল হয়? হ্যাঁ, তার পরিবারে ফুল সেট আপ আছে, সে আবার সিঙ্গেল না কি বলো তিনি? ভাই রে ভাই, ছোটোবেলা আপনারা কি এইভাবে পড়ার সময় কান্নাকাটি করতেন একটু আমাকে জানাবেন তো কমেন্ট করে। আর হ্যাঁ, আপনার কোন বন্ধু এভাবে কান্নাকাটি করতো তাকে একটু মেনশন দিতে ভুলবেন না যেন, ঠিক আছে?
আজ সকালে দিয়ে আইলা না আমারে কষ্ট দিতে।
কোন মেয়ে ভাই, কোন মেয়ে তোকে এভাবে এতটা কষ্ট দিল তুই আমাকে একটু জানা। হ্যাঁ, ওই মেয়ের এত বড় সাহস, আমার এই বন্ধুর এত মাসুম একটা চেহারা দেখার পরেও তাকে এতটা কষ্ট দেয়, এটা তো মানার মতন একদমই না ভাই।
সালাম আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা ঘুরতে এসেছি একটা সুন্দর একটা মনোরম পরিবেশে, যার ভিডিওটি আপনাদের মাঝে উপস্থাপন করলাম এবং দেখার সুযোগ করে দিলাম। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক কমেন্টের মাধ্যমে আপনারা পাশে থেকে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
কি বুঝলেন গাইস, এটা হলো আমাদের ক্লাসের, ঠিক আছে, যে মহিটা ছিল না এক রোল, এটা আসলে ওর জীবনে প্রথম ব্লগ, ঠিক আছে। বউ নেতা শিক্ষিত মানুষের শিক্ষিত ব্লগ, I mean BCS মানুষ বিসিএস ব্লগ না হলে ভালো হয় বলে দিনই। সব জায়গায় আমি ভদ্রতার সাথে আপনারা লাইক কমেন্ট শেয়ার মারবেন, ঠিক আছে।
अच्छा ठीक है।
ভাগ্যিস দেখতে খারাপ, না হলে কত মানুষের রাতের ঘুম কেড়ে নিতাম।
বলেন কি?
ঠিকই বলেছেন চাচি, ভাগ্যিস দেখতে খারাপ, তা নাহলে কি অবস্থা হয়তো আমার বন্ধুগুলার, সে তো বোঝাই যাচ্ছে। সবচেয়ে বড় প্রমাণ চাচার দেখলেই বোঝা যায়, চাচার তো এখন মনে হয় বিসি কান্দে।
ও ভাই, ও ভাই রে ভাই, ও প্যানেল মেয়ার গুছাইছে, মামুন ভাইয়ে লাচাইছে অন্য লোক।
গাইস আপনারা হয়তো ভাবতেছেন যে ভাইটা এবার লোকজনের গায়ের পরে লাফি লাফি কেন পড়তেছে। আসলে ভাইটার একটা গুরুতর রোগ আছে, যেটা হলো টিকটকে আক্রান্তিত রোগ, ঠিক আছে। তার আর কি বলবো, ক্যামেরা অন দেখলেই মানে সে লোকজনের গায়ের পরে যেভাবে হোক সে ঝাঁপিয়ে পড়ে। সে যেই কোনো পরিস্থিতি হোক না কেন তার মন করো টিকটক করাই লাগে, টিকটক না করলে তার মন করো মাথা ঠিক থাকে না, ঠিক আছে।